আমেরিকার এত বড় হামলার পরও ইরানের ফোর্ডো পরমাণু কেন্দ্রে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, দাবি করেছেন খোদ আমেরিকার প্রতিরক্ষা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি। এই সংস্থার রিপোর্টে দাবি করা হয়েছে যে ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে হামলার ফলে ইরানের পরমাণু গবেষণা সংক্রান্ত অনেক কাজ কয়েক মাসের জন্য পিছিয়ে যেতে পারে মাত্র, কিন্তু যে পরিমাণ ইউরেনিয়াম তারা সরিয়ে নিতে পেরেছে হামলার আগে, তাতে কিন্তু সহজেই কয়েক মাস পর ফের নতুন করে পরমাণু কেন্দ্রের কাজকর্ম শুরু করতে পারে তারা। এদিকে এই রিপোর্ট ফাঁস করার জন্য আমেরিকার প্রথম সারির সংবাদ মাধ্যমগুলিতে কার্যত একহাত নিয়েছেন ট্রাম্প। একই সঙ্গে এই রিপোর্টকে ভুয়ো বলেও দাবি করা হয়েছে। প্রসঙ্গত, রিপোর্টে দাবি করা হয়েছিল ফোর্ডো পরমাণু কেন্দ্রে তিরিশ হাজার পাউন্ডের বেশ কয়েকটা বাংকার ব্লাস্টার বোমা ফেলার পরও তেমন কোনো ক্ষতি হয়নি ইরানের সব থেকে সুরক্ষিত এই পরমাণু কেন্দ্রে। আমেরিকার এক কর্মকর্তার মতে প্রাথমিক প্রমাণ থেকে দেখা গিয়েছে যে বোমা হামলাটা স্থাপনাগুলি ধ্বংস করার জন্য প্রয়োজনীয় গভীরতায় পৌঁছয়নি, যা মাটির গভীরে চাপা পড়ে আছে। একুশে জুন আমেরিকার বিমান বাহিনীর বি টু স্টেলথ বোমারু বিমানের বিমান হামলায় সামরিক বাহিনীর সবথেকে শক্তিশালী প্রচলিত অস্ত্র G B U fifty seven bunker blaster ব্যবহার করা হয়েছিল। তিরিশ হাজার পাউন্ড ওজনের বোমাগুলো বিস্ফোরিত হবার আগে মাটির গভীরে প্রবেশ করে। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক আমেরিকান সেনাকর্তা জানান, প্রাথমিক মূল্যায়নে দেখা গিয়েছে যে ইরানের পারমাণবিক ক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য তারা গভীরতায় পৌঁছয়নি। যদিও এই হামলার পর কিন্তু ট্রুথ সোশ্যাল মিডিয়ায় আমেরিকান প্রেসিডেন্ট লিখেছিলেন, ইরানের ইস্পাহান, নাতানজ এবং ফোর্ডো পরমাণু কেন্দ্রকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্সের রিপোর্ট সব ওলট পালট করে দিয়েছে। এই বিষয়ে কি বলেছেন ভারতীয় সেনার প্রাক্তন কর্নেল দীপ্তাংশু চৌধুরী, আসুন শুনি।
ট্রাম্পের সিজফায়ার ডাকার পর আজকে আমরা সকালবেলা মধ্যপ্রাচ্যে দেখলাম যে দুটো রাষ্ট্র Iran এবং Israel, যখন আজকে সূর্য উদয় হলো, আজকে এই পশ্চিম এশিয়ায় কিন্তু শান্ত, কোনো ক্ষেপণাস্ত্র Israel ও ছোড়েনি এবং ইরানও ছোড়েনি। সাধারণ মানুষ রাস্তায় বেরিয়েছে, দৈনন্দিন জীবন যাদের যাপন যেমন করে, আবার সেই শান্ত মধ্যপ্রাচ্য আমরা পৃথিবীর সমস্ত যারা বিভিন্ন দেশ থেকে কিন্তু সেটাই আজ সকালে দেখলাম। কিন্তু এর মধ্যে একটা বড় কিন্তু আছে, কেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা বি টু বম্বার তাদের white Whiteman air force base থেকে উড়িয়েছিল এবং আঠেরো হাজার কিলোমিটার ক্রস করে যারা অ্যাপ্রক্সিমেটলি আবার বারো চোদ্দ ঘন্টা ওয়ান সাইড, মানে আসা যাওয়া পঁয়তাল্লিশ ঘন্টা ঘন্টা প্লেনটা উড়িয়ে বি টু বম্বার, সাতটা বি টু বম্বার যেটা ফোরদোতে গিয়ে এই G B U fifty seven massive ordnance penetrator যে তিরিশ হাজার পাউন্ড অথবা নিয়ার অ্যাবাউট ষোলো হাজার কেজি যে বোমটা ফেললো এই ফোরদোর ওপর, তাদের একমাত্র লক্ষ্য ছিল যে এই নিউক্লিয়ার ইনস্টলেশন যে ইরানের সেটা ভেঙে গুঁড়িয়ে দেবে। এটাই Israel এই এই সামনে রেখে, এই যুক্তি সামনে রেখে এই যুদ্ধটা শুরু হয়েছিল। এই অপারেশন রাইজিং লায়ন। কিন্তু আপাতত আমরা যেটা জানতে পাচ্ছি, দুঃখের বিষয়, যদিও প্রেসিডেন্ট ট্রাম্প বলেছে যে কমপ্লিটলি অবলিরেটেড, মানে এই তিনটে জায়গায় ইস্ফাহান, নাতানজ অথবা ফোর্দে যে ইরানের যে নিউক্লিয়ার এস্টাবলিশমেন্ট ছিল সেটা কমপ্লিটলি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে এইটা প্রেসিডেন্ট ট্রাম্প ক্লেম করছে। কিন্তু তারই অর্গানাইজেশন পেন্টাগন, তাদের পেন্টাগনের একটা পার্ট হচ্ছে defence intelligence agency D I A, D I A বলছে কিন্তু তার রিপোর্টে আমরা যেটা আজকে ভোর রাত্রির এবং সকালবেলা দেখতে পেয়েছি যে তাদের কিন্তু আপাতত কমপ্লিট ডিস্ট্রয় হয়নি। ইরানের যে নিউক্লিয়ার ইনস্টলেশন গুলো আছে সেগুলো হয়তো ওপর থেকে মাটির ওপরে যে ইনস্টলেশন গুলো ছিল, যে স্ট্রাকচার ছিল, সেগুলো হয়তো ভেঙে গুড়িয়ে গেছে। ফোরদোতে যেখানে গভীর তিনশো ফিট সাড়ে তিনশো ফিট নিচে যে মাল্টিপল টানেলস এবং চেম্বার বানিয়েছিল, যেখানে সেন্ট্রিফিউজ অথবা এনরিচ ইউরেনিয়াম রাখা ছিল, সেই জায়গায় কিন্তু ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে বি টু বম্বারের জিবিইউ ফিফটি সেভেন পৌঁছতে পারিনি, তাই সেটা এখনো অক্ষত আছে। কি ভাঙা হয়েছে, কি ধ্বংস হয়েছিল, ফোরদোর দুটো এন্ট্রি এবং ফোরদোর এক্সিট, এবং নাতানজ এবং ইস্ফাহানে যে মাটির ওপরে যে স্ট্রাকচার ছিল সেগুলো নিশ্চিতভাবে টোমাহক মিসাইল এবং Israel যে ক্ষেপণাস্ত্র প্রথম দিন থেকে ছুটছে সেটা নিশ্চিতভাবে ডিস্ট্রয় হয়েছে। কিন্তু এটাও খবর যে পাঁচশো থেকে ছশো KG, different news, different intelligence source, তারা কেউ পাঁচশো কেজি বলছে, কেউ ছশো কেজি বলছে। ছশো কেজি ইউরেনিয়াম, এনরিচড ইউরেনিয়াম যেটা দিয়ে ওয়েপেনাইজ করা যায়, সেটা কিন্তু ইতিমধ্যে Iran একটা খুবই কোনো নিজেদের গন্তব্যস্থলে, সেটা কেউ জানে না, সেটা পৃথিবী জানে না, তারা আবার সেটা কিন্তু লুকিয়ে দিয়েছে।
বি টু বোমারু বিমান ইরানের আকাশসীমায় প্রবেশের কিছুক্ষণ আগে একটা আমেরিকান সাবমেরিন মধ্য ইরানে একটা গুরুত্বপূর্ণ গবেষণা ঘাঁটি এবং ইউরেনিয়াম কেন্দ্র ইস্পাহানের পৃষ্ঠতল লক্ষ্য করে দু ডজনেরও বেশি টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। কেইন সংবাদ মাধ্যমে বলেন, ইরানের যুদ্ধ বিমানগুলো ওড়েনি। মনে হচ্ছে ইরানের ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পুরো অভিযান জুড়ে আমাদের দেখতে পায়নি। রবিবার তেইশে জুন ইরানি সময় ভোর দুটো দশ থেকে দুটো পঁয়ত্রিশের মধ্যে আমেরিকার বোমারু বিমানগুলো ইরানের গ্রেট সল্ট মরুভূমি সংলগ্ন একটা পাহাড়ের ভেতরে নির্মিত ফোর্ডো কেন্দ্র এবং ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতাঞ্জ কমপ্লেক্সে পৌঁছয়। আমেরিকার বি টু বিমারু বোমারু বিমানগুলো তাদের তিরিশ হাজার পাউন্ড ওজনের দুটো G B U fifty seven B massive ordnance penetrators, যা বাংকার ব্লাস্টার নামেও পরিচিত, ফোর্ডোতে বেশ কয়েকটা লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত করে। এরপর বাকি বোমারু বিমানগুলো তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করে। দুটি পারমাণবিক স্থাপনার বিরুদ্ধে মোট চোদ্দটি ম্যাসিভ অর্ডিন্যান্স পেনেট্রেটার্স নিক্ষেপ করা হয়।
ইরানে সফলভাবে আঘাত হানার পর আমেরিকার যুদ্ধবিমানগুলো ভোর তিনটে ইরানের আকাশসীমা ত্যাগ করে যে পথে এসেছিল সেই পথেই ফিরে যায়। বিমানগুলো ফিরে আসার সঙ্গে সঙ্গে ইরানি মিডিয়ায় এই খবর প্রকাশিত হয়। কি বলছেন Dan Caine, Joint Chief of Staff এয়ারফোর্সের, কি বলছেন শুনবো।
Last night, on the President's orders, U S Central Command, under the command of General Erik Kurilla, executed Operation Midnight Hammer, a deliberate and precise strike against three Iranian nuclear facilities. More than one hundred twenty-five U S aircraft participated in this mission. At midnight Friday into Saturday morning, a large B two strike package comprised of bombers launched from the continental United States. As part of the plan to maintain tactical surprise, part of the package proceeded to the west and into the Pacific as a decoy, a deception effort, uh, known only to an extremely small number of planners and key leaders here in Washington and in Tampa. The main strike package, comprised of seven B two Spirit bombers, each with two crew members, proceeded quietly to the east with minimal communications.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.